একবার কল্পনা করুন, আপনি ঢাকায় ছাদে দাঁড়িয়ে আছেন, হঠাৎ শুনলেন একটা শোঁ শোঁ শব্দ। আপনি উপরে তাকানোর আগেই কিছু একটা ছুটে গেল, চোখের পলকে মিলিয়ে গেল। এত দ্রুত, এত নিঃশব্দ, যেন কোনো এলিয়েন প্রযুক্তি। কিন্তু না, এটা এলিয়েন না, এটা চীনের নতুন হাইপারসনিক ফাইটার Feitian-2। বিজ্ঞানীরা বলছেন এটি উড়েছে ঘন্টায় ১৫,০০০ কিলোমিটার বেগে, মানে মাত্র ৩০ মিনিটে বেইজিং থেকে নিউ ইয়র্ক পৌঁছে যেতে পারে। এটা কি যুদ্ধের ভবিষ্যৎ, নাকি পৃথিবীর শান্তিকে ঝুঁকির মুখে ফেলে দেওয়া এক নতুন দানব? চীনের নর্থ ওয়েস্টার্ন পলিটেকনিক্যাল ইউনিভার্সিটি বানিয়েছেন Feitian-2, এক ধরনের পরীক্ষা নিরীক্ষার হাইপারসনিক এয়ারক্রাফট। নামটা শুনেই বোঝা যায়, ফেটিয়ান মানে আকাশে উড়ে যাওয়া। এটা কোনো সাধারণ জেট না, এটা এমন একটি যান যা একসাথে রকেট এবং রামজেট ইঞ্জিন ব্যবহার করে। এর গতি এমন যা পৃথিবীর এখনো পর্যন্ত কোনো যুদ্ধবিমান দেখাতে পারেনি। চীনের দাবি অনুযায়ী এই যান ম্যাক 12, অর্থাৎ শব্দের চেয়ে ১২ গুণ দ্রুত, প্রায় ১৫,০০০ কিলোমিটার প্রতি ঘন্টায় উড়েছে। Feitian-2 এর ইঞ্জিন হলো RBCC, rocket based combined cycle. এটা এক ধরনের হাইব্রিড ইঞ্জিন। প্রথমে রকেট থ্রাস্ট ব্যবহার করে উড্ডয়ন, তারপর একটা পর্যায়ে গিয়ে বায়ু দিয়ে ইঞ্জিন চালায়, যাকে বলে রামজেট মোড। ফলে ফুয়েল কম লাগে, ওজনও কম হয় আর গতি হয়ে যায় আকাশচুম্বী। এতে রয়েছে পরিবর্তনযোগ্য এয়ার ইনটেক, মানে গতি অনুযায়ী এর ভেতরে হাওয়া ঢোকার পথ বদলে নেয়। এমন প্রযুক্তি আগে কেবল বইয়ে পড়া যেত, এখন চীন সেটা বাস্তবে করছে। Feitian-2 সম্পূর্ণ স্বয়ংক্রিয়, এতে মানুষ বসে না, এটি নিজের ব্রেন দিয়ে অর্থাৎ এআই কন্ট্রোল দিয়ে নিজের ভঙ্গি ঠিক করে, কোণ ঠিক করে এবং গতি অনুযায়ী নিজের পাখা ঘোরায়। এই সেলফ থিঙ্কিং প্রযুক্তি এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন এটি গতি বাড়ালে নিজেই বুঝে তার ইনটেক, কোণ এবং স্থিতিশীলতা সামলে নিতে পারে। এটা শুধু একটি পরীক্ষামূলক বিমান নয়, এটি একটি কৌশলগত বার্তা। যুক্তরাষ্ট্র ইতোমধ্যে তাদের হাইপারসনিক প্রোগ্রাম আরও দ্রুত চালাতে বাধ্য হচ্ছে। রাশিয়া, ভারত, এমনকি ন্যাটো দেশগুলো এই পরীক্ষাকে ভয়ঙ্কর সংকেত হিসাবে দেখছে। এটা শুধু একটা পরীক্ষামূলক বিমান নয়, এটি একটি কৌশলগত বার্তা। চীন বলতে চাইছে, আমরা প্রস্তুত, আমাদের প্রযুক্তি শুধু আপনার পেছনে নয়, অনেক অনেক সামনে।